সংঘর্ষে উত্তাল দুই চিরপ্রতিদ্বন্দ্বী Thailand ও Cambodia. শুক্রবারও দুই দেশের সেনাবাহিনী একে অপরের ওপর কামান ও রকেট হামলা অব্যাহত রেখেছে। পাল্টাপাল্টি হামলায় বেড়েছে Thailand এর বেসামরিক নাগরিকের মৃত্যুর সংখ্যা। প্রাণহানির খবর নিশ্চিত করেছে Cambodia ও। দেশগুলোর স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে তথ্য নিশ্চিত করেছে আল জাজিরা। শুক্রবার ভোরের আলো ফোটার আগেও Thailand এর কোপন রাজধানী ও সুরিন প্রদেশের কম্বোডিয়ান সৈন্যরা প্রথম হামলা চালায় বলে অভিযোগ থাই সেনাবাহিনীর। হামলার জবাবে থাই সেনারা পাল্টা ব্যবস্থা নিয়েছে বলে জানায় আল জাজিরা। বিপরীতে Thailand এর বিরুদ্ধে নিজেদের ভূখণ্ডে নিষ্ঠুর হামলা চালানোর অভিযোগ এনেছে Cambodia র সরকার। এরই মধ্যে চলমান সংঘর্ষের জেরে Thailand এর চান্তাবুড়ি ও তাক প্রদেশের আটটি জেলায় জারি করা হয়েছে সামরিক আইন মার্শাল ল। এছাড়াও দেশটির এক লক্ষের ওপরে নাগরিক অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। নাগরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে Cambodia ও। এদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম প্রণীত যুদ্ধবিরতির পরিকল্পনায় Cambodia সম্মত বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী। তিনি Thailand এর বিরুদ্ধে প্রস্তাব না মানার অভিযোগ তোলেন।